মাটন বিরিয়ানি নিয়েছি, ডান্ডির পিস রয়েছে একটা, বেশ বড় সাইজের পিসটা রয়েছে,
2,62,000 দিয়ে বুলেট কি পেতে চাও?
আলুটা খুবই সফট হয়েছে। যে কুপন কি এসেছে, ওয়াও!
ফার্স্ট চলে এসেছি আহার বিরিয়ানি। আহার বিরিয়ানিতে কিন্তু অনেক অফার রয়েছে, চলো তোমাদের দেখো। ওখানে পুরো লাইভ স্ট্রিট, এখানে রয়েছে বিরিয়ানি রেডি হচ্ছে, চিকেন মাটন একই হাঁড়িতে হয়। এখন 4 নম্বর হাঁড়ি, প্রায় 8-10 হাঁড়ি চলে যায়। তো এই হচ্ছে ব্যাপার। এখন বিরিয়ানি সার্ভ হচ্ছে, ভিতরে এসি রয়েছে, বসে খাওয়া জায়গা। বিরিয়ানি খাও, স্ক্র্যাচ করো আর বুলেট জিতে নাও, তার সাথে অনেক অফার আছে। ওইদিকে দেখো দেখো আহার বিরিয়ানি আকর্ষণীয় অনেক অফার রয়েছে, যেখানে 4 হুইলার থেকে শুরু করে ওয়াশিং মেশিনে একজন পেয়েছে। তো এখানে বুলেট রয়েছে 2,62,000 বুলেটে। এবার আমি উঠে বসবো, দেখাচ্ছি তোমাদের। দেখো আসলেও কি এটা বুলেট? হ্যাঁ অবশ্যই। আর এই হচ্ছে বুলেট রয়েছে, দেখো জাস্ট তোমরা বুঝতেই পারছো যে এই বুলেট পেতে গেলে তোমাদের এখানে আসতে হবে, স্ক্র্যাচ করো আর বুলেট জিতে নিয়ে যাও। আজকে ভেবেছি আমি বুলেটটা নিয়ে যাবো, বিরিয়ানি খাবো, তোমাদের বলবো কেমন টেস্ট এখানকার, ঠিক আছে? চল। আর বিরিয়ানি এতক্ষণ অনেক ভিড় ছিল, যার জন্য আমি দেখতে পাইনি। আর এখানে রয়েছে দেখো তোমার আহার বিরিয়ানি অনেক কুপন রয়েছে, এই যে প্রচুর কুপন রয়েছে। এই কুপন তোমরা দিয়ে আহার বিরিয়ানিতে অনেক গিফট পেতে পারো, যেগুলো তোমাদের ফার্স্টেই দেখানো হয়েছে, অনেক গিফট পেতে পারো।
এই দাদা পেয়েছে, দেখুন।
পেয়েছে এই যে চিকেন বিরিয়ানি। আচ্ছা কেমন লেগেছে দাদা চিকেন বিরিয়ানিটা পেয়ে?
ভালোই তো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ, কিন্তু খাবে কে বলতে পারছি না।
মানে কটা নিয়েছো?
হ্যাঁ, না, আমি দুটো চিকেন বিরিয়ানি, দুটো চিকেন চাপ, তবে দুটো,
একটাই বিরিয়ানি নিয়েছো তো? আচ্ছা, তার সাথে একটা চিকেন চাপ, চিকেন বিরিয়ানি পেয়ে গেলে।
হ্যাঁ, দুটো কুপন দিল, তার মধ্যে একটা চিকেন বিরিয়ানি খাবে কে সেটাই হচ্ছে।
ঠিক আছে, বাইরে নিয়ে গিয়ে সবাইকে শেয়ার করবে আবার কি।
দেখো মাটন বিরিয়ানি নিয়েছি, ডান্ডির পিস রয়েছে একটা, বেশ বড় সাইজের পিসটা রয়েছে, খুব সুন্দর বেশ বিরিয়ানি মাটনের পিসটা দেখো। তার সাথে রয়েছে একটা আলু, এই যে আলু রয়েছে দেখো, আলুটা খুবই সফট হয়েছে। দেখো আমি আগে একবার দেখছিলাম কেমন সফট হয়েছে, ভালো সফট হয়েছে। তার সাথে রয়েছে একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শসা, ঠিক আছে। আর তার সাথে ঝুরঝুরে রাইস, পুরো ব্যারাকপুর স্টাইলে, কোনো রকম কালার ইউজ হয় না, পুরো পেঁয়াজের রসের কালার পুরো রয়েছে। খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি বিরিয়ানি থেকে, বেশ ভালো। চলো এবার আমি একটু শুধু বিরিয়ানি না খেয়ে একটু আলু দিয়ে, আলুটা দেখো এতটা সফট হয়েছে, খুব সফট হয়েছে আলুটা। তো আলু দিয়ে একটু বিরিয়ানিটা খাওয়া যাক। আগে দুবার খেয়েছি, তার থেকে অনেকটা ইমপ্রুভ করেছে অনেক, মানে এত সুন্দর সুন্দর অফার, তার সাথে সাথে বিরিয়ানি ইমপ্রুভ করেছে, খুব ভালো বিরিয়ানি লেগেছে আমার, আলু দিয়ে খুব ভালো লাগছে, সত্যি অনেকটা বেটার লাগছে। মাটনটা দেখাই, এই হচ্ছে মাটন। সেই কোয়ালিটির মাটন, সত্যি খুব ভালো কোয়ালিটির মাটন। দেখো পিঙ্ক পিঙ্ক একটা ব্যাপার হয়েছে, আর এতটা সফট হয়েছে, পুরো মুখ পুরো একদম কামড়ে খেয়ে পুরো মুখে চলে এসেছে, এতটা সফট হয়েছে। চলো একটু মাটন দিয়ে, একটু আলু দিয়ে।
তারপরে দুবার অটো চেঞ্জ করেছে, তারপরে 15 মিনিট হেঁটেছে, তারপরে সেখান দিয়ে।
অনেক জায়গায় হয়ে গেছে। হ্যাঁ, ও মা গেছে।
অসাধারণ, মাটন দিয়ে আলু দিয়ে অসাধারণ লাগছে বিরিয়ানিটা। হালকা একটু স্পাইসি রয়েছে, কাঁচা লঙ্কার ফ্লেভারটা রয়েছে, টু গুড, সেই হচ্ছে বিরিয়ানিটা।
ওরকম মিনিমাম যা আছে ওভার 2 দিন বা 3 দিনে।
দেখো আমার আবার এক্সট্রা করে বিরিয়ানির সাথে চিকেন চাপ নিতে হয়নি, আমি কুপনে চিকেন চাপ পেয়েছি। এই যে চিকেন চাপ চলে এসেছে আমার। চিকেন চাপ দিয়ে আমি ট্রাই করবো। তার আগে একটা কথা বলি, কাকুর কোয়ালিটি অনেক ইমপ্রুভ করেছে, যেহেতু এত দামি দামি গিফট দিচ্ছে কাকু, তাই জন্য কোয়ালিটি ইমপ্রুভ করতেই হবে। কোয়ালিটি একদম খুব ভালো, তো তোমরা ট্রাই করতেই পারো। চলো একটু চিকেন চাপ দিয়ে ট্রাই করবো। একটু আলু নেবো, আজকে একটা জাম্প মানে অন্যরকম বাইট হবে। একটু মাটন, তার সাথে একটু চিকেন চাপের গ্রেভি রয়েছে, আর একটু চিকেনটা তোমায় দেখাই, এ দেখো কতটা সফট হয়েছে, দেখো এই যে পুরো ফ্রেশ, পুরো সফট হয়েছে অনেক। তো একটু চিকেন দেবো, এই বড় বাইটটা, তার সাথে একটু পেঁয়াজ, এই বাইটটা খাওয়া যাক।
আমাকে দুটো ইয়ে বিরিয়ানি পার্সেল করো, আমি করছি।
মুখে দিয়ে ব্লাস্ট করলো, দুটো কম্বিনেশন এত বেশি ভালো লাগছে, অনবদ্য লাগছে, অনবদ্য। নালি অসাধারণ।
যেই কুপন নেবে সেই কুপনে যদি কিছু বাজে অবশ্যই তুমি সেটা পেতে পারো। তো চলো আমি একটা কুপন নিয়ে নেব। আমি একটা কুপন এই যে এই কুপনটা নিয়ে নিই। তো কাকুকে বলবো এই কুপনটা একটু কেটে দাও, কেমন কি আসছে দেখা যাক। আমার যাক, দেখা যাক যদি বুলেট পাওয়া যায় তাহলে তো একদম লাক। এই যে কুপন চলে আসলো, কুপন চলে আসলো, দাও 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 আমি খুলি। এই যে কুপন কি এসেছে, ওয়াও, এক পিস চিকেন চাপ পেয়ে গেছি গাইস। দেখো এক পিস চিকেন চাপ পেয়ে গেছি কুপনে। আমি যদি একটা বিরিয়ানি নিয়েছি আর তার সাথে এক পিস চিকেন চাপ পেয়ে গেছি। চলো আমি এটা এনজয় করবো, আর তোমরাও কিন্তু পেতে পারো অনেক কিছু এখানে।